আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একত্রিশ মে দুই হাজার চব্বিশ জানিয়ে দেব আজকের আবহাওয়ার খবর। শুরুতে আমরা দেখে নিই যে আজকে বৃষ্টিপাতের পরিমাণ কেমন রয়েছে। এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের সিলেট অঞ্চল, ময়মনসিংহ, এরপর হচ্ছে যে কালাই, রংপুর, এরপর হচ্ছে যে আমাদের ঢাকার আশেপাশে কিছু অঞ্চলে সামান্য বৃষ্টিপাত হচ্ছে এবং ভারতের কিছু অঞ্চল যেমন এখানে গুসকরা, এরপর হচ্ছে যে বোলপুর, এই সকল অঞ্চলে সামান্য পরিমাণ বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়া আমাদের রংপুর বিভাগের আশেপাশে ভারতের যে রয়েছে কুচবিহার, এরপর হচ্ছে আমাদের এখানে গোপালপাড়া, এই গুয়াহাটি, এই সকল অঞ্চলে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা যদি আজকে সময়টি একটু অতিবাহিত করে আমরা যদি বেলা বারোটার দিকে দেখি তাহলেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং বিকাল পাঁচটার দিকে কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর, এর মধ্যে ভারতের গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের সিলেট অঞ্চল এবং ভারতের শিলংয়ে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আমরা যদি আজ রাত দশটার দিকে যাই তাহলেও বাংলাদেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে আগের থেকে তুলনামূলক কম হবে। আগামীকাল যদি এক তারিখে যাই, আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণটা দেখি তাহলেও কিন্তু উত্তরাঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, তবে সিলেটের বৃষ্টি অব্যাহত থাকবে, অর্থাৎ সিলেটে সারাক্ষণই সামান্য বা বেশি পরিমাণ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এই সকল অঞ্চলে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যদি আগামীকাল সকাল সাতটা বাজে দেখি তাহলেও বাংলাদেশে আশেপাশে অঞ্চলগুলোতে সামান্য বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু অঞ্চলে। আর ভারতের দেওঘর, এর হচ্ছে ধানবাড়ি, জামশেদপুর এই সকল অঞ্চলে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এরপর আমরা যদি আগামীকাল বারোটার দিকে যাই তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চলে সামান্য বৃষ্টি থাকবে। এর মধ্যে ময়মনসিংহ, সিলেট, এরপর হচ্ছে আমাদের রংপুর এই সকল অঞ্চলে। আর ভারতের গোপালগঞ্জ এবং গুয়াহাটিতেও সামান্য বৃষ্টিপাত থাকবে। আর এদিকে খড়গপুর এবং জামশেদপুরের আশেপাশে অঞ্চলে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি আগামীকাল যদি রাত নয়টা বাজে যায় তাহলে দেখতে পাচ্ছি যে উত্তরাঞ্চলে বৃষ্টি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আগামী কয়েকদিন ধরেই বাংলাদেশের উত্তরাঞ্চল বিশেষ করে এখানে রংপুর, ময়মনসিংহ এই সকল অঞ্চলে এবং ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আর বাংলাদেশের সিলেট অঞ্চলেও বৃষ্টিপাত অব্যাহত থাকবে আগামী দিনগুলোতে। আমরা যদি দুই তারিখে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে ছিটে ফোঁটা এবং আমরা যদি দুই তারিখ রাত আটটার দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর, সিলেট, হচ্ছে ঢাকা, কুমিল্লা এই আশেপাশের অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে এবং ভারতের গোপালপাড়া এবং গুয়াহাটি এই সকল অঞ্চলেও বৃষ্টিপাত রয়েছে। এছাড়া শিলং, হচ্ছে শিলচর এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ পর্যায়ে আমরা দেখে নেব যে আগামী দিনগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কেমন থাকতে পারে। আগামী বারো ঘন্টায় দেখা যাচ্ছে যে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর, পঞ্চগড়, এরপর যে ভারতের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি এই সকল অঞ্চলে বেশ ভালো বৃষ্টিপাত রয়েছে। আর বাংলাদেশের রাজশাহী বিভাগ এবং সিলেট বিভাগে তুলনামূলক কম বৃষ্টিপাত রয়েছে আগামী বারো ঘন্টা। আমরা যদি আগামী চব্বিশ ঘন্টায় দেখি তাহলে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, এরপর হচ্ছে ঢাকার আশেপাশে অঞ্চল এবং কুমিল্লার আশেপাশের কিছু অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। আর সবচেয়ে বেশি বৃষ্টি রয়েছে বাংলাদেশের উত্তরাঞ্চল, বিশেষ করে রংপুর এবং ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া এবং গুয়াহাটি এই সকল অঞ্চলে। আর আগামী তিন দিন যদি দেখি তাহলে উত্তরাঞ্চলে বৃষ্টি কিন্তু আরও বৃদ্ধি পাবে, বিশেষ করে রংপুর বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং সিলেট বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। আর ময়মনসিংহ এবং ঢাকা, কুমিল্লা আশেপাশে অঞ্চলে তুলনামূলক কম বৃষ্টিপাত রয়েছে। আর এছাড়াও ভারতের আলিপুরদুয়ার, গোপালপাড়া এবং গুয়াহাটি এই সকল অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন। আর এছাড়াও ভারতের দেওঘর, ধানবাদ, জামশেদপুর এবং হচ্ছে খড়গপুর এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে আগামী তিন দিন। আর আমরা যদি আগামী পাঁচ দিনে যাই তাহলে কিন্তু উত্তরাঞ্চল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সকল অঞ্চলে ভারী বৃষ্টি রয়েছে। আর বাংলাদেশে ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগ এই সকল বিভাগে সামান্য বৃষ্টিপাত রয়েছে। আর সবচেয়ে বেশি বৃষ্টি রয়েছে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, শিলং এই সকল অঞ্চলে ভারতের অতিবৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিন। আর এছাড়া ভারতের দেওঘর, ধানবাদ, জামশেদপুর এই সকল অঞ্চলে ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে। আমরা দেখে নেব যে আজকের তাপমাত্রা কেমন রয়েছে। আজকের রংপুর বিভাগে রয়েছে সাতাইশ ডিগ্রি, এর হচ্ছে কালাইতে ছাব্বিশ ডিগ্রি, ময়মনসিংহ বিভাগে সাতাইশ ডিগ্রি, সিলেটে পঁচিশ ডিগ্রি, ঢাকা উনত্রিশ ডিগ্রি, কুমিল্লাতে উনত্রিশ ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে উনত্রিশ ডিগ্রি, বরিশাল উনত্রিশ, খুলনা তিরিশ, এরপর হচ্ছে মেহেরপুর একত্রিশ, রাজশাহী উনত্রিশ। তার মানে আজকে বেশিরভাগই আঠাশ, উনত্রিশ এবং তিরিশের মধ্যে তাপমাত্রা রয়েছে। আর ভারতের মালদা, ভাগলপুর, দেওঘর এগুলোতে উনত্রিশ, একত্রিশ, একত্রিশ করে রয়েছে। ধানবাদে তেত্রিশ, জামশেদপুরে একত্রিশ এবং খড়গপুর তিরিশ ডিগ্রি, কলকাতা তিরিশ ডিগ্রি, হলদেবাড়ি তিরিশ ডিগ্রি। আর এছাড়া শিলিগুড়িতে রয়েছে সাতাশ ডিগ্রি, আলিপুরদুয়ার ছাব্বিশ ডিগ্রি, গোপালপাড়া পঁচিশ ডিগ্রি, গুয়াহাটি পঁচিশ ডিগ্রি, শিলং একুশ ডিগ্রি, শিলচর ছাব্বিশ ডিগ্রি। তুলনামূলক ভারতের এই সকল অঞ্চলে কম তাপমাত্রা রয়েছে আজকে, কারণ ওই ওই সকল অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, অর্থাৎ সারাক্ষণই বৃষ্টিপাত হচ্ছে। আর বাংলাদেশের সিলেট অঞ্চল এবং রংপুর অঞ্চলেও এবং কালাই এই সকল অঞ্চলে বৃষ্টিপাত বেশি হওয়ার কারণে তুলনামূলক অন্য অন্য বিভাগের থেকে এই সকল বিভাগের তাপমাত্রা কম থাকবে। আমরা যদি আগামীকাল যাই আগামীকাল যদি আমরা দুপুর একটার দিকে যাই তাহলে দেখি তাপমাত্রা কীরকম। আগামীকাল আজকের থেকে তুলনামূলক কিছু কিছু অঞ্চলে তাপমাত্রা কম থাকবে। বাংলাদেশের রংপুরে পঁচিশ ডিগ্রি, কালাইতে সাতাইশ, ময়মনসিংহ ছাব্বিশ, সিলেটে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা। এই সকল অঞ্চলে তাপমাত্রা কম থাকবে, কারণ এই সকল অঞ্চলে আগামীকাল থেকে শুরু করে আগামী পাঁচ দিন পর্যন্ত বৃষ্টি ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। আর এছাড়া রাজশাহীতে তিরিশ ডিগ্রি, মেহেরপুরে তিরিশ ডিগ্রি, ঢাকা উনত্রিশ, কুমিল্লা আঠাশ, খুলনা উনত্রিশ এবং বরিশাল উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে এবং চট্টগ্রাম, মহেশখালী এই সকল অঞ্চলে উনত্রিশ ডিগ্রি করে তাপমাত্রা থাকবে। আর ভারতের শিলচর, শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এরপর হচ্ছে পূর্ণিয়া এই সকল অঞ্চলে তুলনামূলক খুব কম তাপমাত্রা থাকবে, কারণ সেখানে অতিবৃষ্টি রয়েছে আগামী দিনগুলোতে। আর মালদা আঠাশ ডিগ্রি, দেওঘরে উনত্রিশ, ধানবাদ তিরিশ, জামশেদপুর উনত্রিশ, খড়গপুর তিরিশ এবং কলকাতা তিরিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো আমরা দেখে নিব যে আগামী দিনগুলোতে সাগরে কোনো নিম্নচাপ হচ্ছে কিনা বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা যদি টাইমটিকে যদি একটু অগ্রসর করি তাহলে আমরা যদি এক তারিখে যাই তাহলেও সাগরে কোনো নিম্নচাপের সৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এরপর আমরা দুই তারিখে যাই তাও কোনো সাগরে নিম্নচাপ নেই। চার তারিখে যাওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে আগামী চার পাঁচ দিন ভারতে এবং বাংলাদেশের উপকূলে কোনো লঘুচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই। তো আজকের আমাদের আবহাওয়ার খবর অতটুকুই ছিল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।